হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমি আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হলো দেখো মেলার ভিডিও। তো দেখো আমাদের গ্রামে ছোট্ট রথ হয়। তো দেখো কি কি দোকান বসেছে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। এইদিকে দেখো প্রথমে দেখালাম ফুচকা দোকান, তারপরে দেখো বিভিন্ন ধরনের ফুল, তারপরে ফল, তারপরে ওই যে নারকেল গাছ, বিভিন্ন ধরনের অনেক ধরনের পাতাবাহার গাছ টাছ অনেক কিছু আছে। তো দেখো দেখানোর চেষ্টা করি। বৃষ্টিও শুরু হয়েছে। আর একটা ভাইকে আমি পেয়েছিলাম, বলছিলাম ভাই একটু ক্যামেরাটা ধরে দে, ও ঠিকঠাক ধরতে পারছিল না, আমি ওকে দেখিয়ে দিচ্ছিলাম সামনে পিছনে কীভাবে কী ধরতে হবে। তো দেখো এইদিকে যে পেপারগুলো ঢাকানো আছে, এখানে আম কাঁঠাল দোকান, মানে যেদিকে যে দোকানগুলো বসেছে সব সারিবদ্ধভাবে বসেছে। আর একটা এই যে আম দোকান, বৃষ্টি হচ্ছে তাও দেখো লোকেরা কেনাকাটা করতেই ব্যস্ত। আর বৃষ্টির সময় লোকেরা সব এদিক ওদিক হচ্ছিলো। আমি একজন ভাইকে বলছিলাম যে একটু সরে যাও, আমি ভিডিওটা করছি। একজনকে তো একটু হাত দিয়ে ফেলেও দিলাম। তো দেখো সবাই এদিক ওদিক হচ্ছিলো। আর এইদিকে দেখো তেলে ভাজা দোকান, সবাই মোটামুটি কেনাকাটায় ব্যস্তই আছে। আর বৃষ্টি তো হচ্ছিলো, আর ভিজেই যাচ্ছিলাম, তাও ক্যামেরা করছিলাম। তো দেখো এই দিকটাতে আইসক্রিম দোকান, দু তিনটে দোকান আছে এইদিকে আইসক্রিম দোকান। তোমরা জানি না ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা, সব ভিড়ে দাঁড়িয়ে গেছে। আর এই দিকটাতে দেখো কিছু ফাস্টফুড দোকান, ঘুগনি ফুগনি হবে। আর রাস্তার ওই সাইডটাতে দেখো মিষ্টি দোকান, মানে তেলে ভাজা দোকান, মিষ্টি দোকান সব ওই দিকটাতে বসেছে। আর ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না, কারণ সবাই তো ওই বৃষ্টির জন্য দোকানের সামনেগুলো দাঁড়িয়ে গেছে। এইদিকে একটাই স্টেশনারি দোকান বসেছে এবছর, জানি না কেন। আর এই দিকটাতে দেখো একটা আইসক্রিম দোকান, বেলুন দোকান, দু তিনটে বেলুন দোকান বসেছে। বৃষ্টির জন্য সবাই এদিক ওদিক চলে গেছে, ভিড়টা তাও একটু কমে গেছে। তো আর এই দিকটাতে দেখো ফুচকা দোকান, তেলে ভাজা পপকর্ন দোকান, ফুচকা লোক খেতেই ব্যস্ত, বৃষ্টি হচ্ছে কোনো অসুবিধা নেই। দেখো মেলায় কিছু হোক না হোক, মানে ফুচকাটা ভালোই সেল হয়, আর ফুচকা লোক খাবেই, এমন একটা ব্যাপার। আর ফুচকাটা এত সুন্দর মুখরোচক লাগে, বাচ্চা বুড়ো সবাই। আর দেখো আমার বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগছিল, কিন্তু আবার আমার ঠান্ডার ধাঁচ আছে, তো আমার ভয়ও করছিল। আর এই দিকটাতে দেখো কিছু লোক দাঁড়িয়ে গেছে, কারণ বৃষ্টি হচ্ছিল, যে যার একটা প্লেস মতো দাঁড়িয়ে গেছে। আর ওইদিকে দেখো আমাদের রথটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে আলো দিয়ে। আর দুটো ভাই ক্যামেরা হচ্ছিল দেখে আবার হাসছিল। আর এই যে দেখো ব্রাহ্মণ ঠাকুর সবাইকে ফোঁটা দিচ্ছে, সবাই প্রণামও করছে ছাতা মাথায় নিয়ে। আর এই যে দেখো আমি ছুটে ছুটে আমার দোকানে চলে এলাম। তো এই ছিল আজকের ছোট্ট ব্লগ বা ভিডিও, তোমরা যেটাই বলতে পারো। আর বাড়ির লোকেরা তো আমাকে খুব বকছিল, আর চশমা গ্লাস দেখেই বুঝতে পেরেছো কতটা ভিজে গেছি আমি। আর এই যে দেখো আমার হাতে বাতাসা। তো দেখো আমাদের এখানে না রথে লুট হয়, লুটের বাতাসা যেটা বলে। তো যে যার মানসিক রেখেছে, তো সেই জন্য লুট হচ্ছিলো। তো তোমাদেরকে আমি ওই লুটের ভিডিওটা দেখাতে পারিনি। অ্যাকচুয়ালি আমি যখন প্রথম যাই লুটটা শুরু হয়ে গেছে অলরেডি, তো শেষের মাথায় ছিল, ওই জন্য দেখাইনি। অনেক বাতাসা লুট হয়েছিল, তো আমি তার মধ্যে কিছু বাতাসা কুড়িয়ে এনেছিলাম, আমি খেলাম, আমার বাড়ির লোকেদের দিলাম। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর তোমরা রথে কেমন আনন্দ করলে সেটাও জানিও।